হ্যালো, আসসালামু আলাইকুম। হেনার প্রতিদিনের রান্না চ্যানেল থেকে আমি হেনা বলছি। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য শুভকামনা রইল। আমি আজকে ইলিশ মাছের ঘাটা করব। তো প্রথমে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজ এবং তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো অল্প পরিমাণে পেঁয়াজ নিয়েছি, ঘাটাতে বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে না। একটু লবণ, একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আজকে আমি কাঁচামরিচের ঝাল করব। তো একটু লবণটা আগে দিয়ে দিলে যেমন পেঁয়াজটা উনে যায়। হলুদ এবং মরিচ দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নিচ্ছি হলুদ আর মরিচটা। তো একটু আমি আবার আদা রসুনের পেস্ট দিয়েছি। তো অল্প পরিমাণে পানি দিয়ে আগেই কষে নিয়েছিলাম। এখন আমি ইলিশগুলি দিয়ে দিলাম। তো বেশি একটা বড় না, মাঝারি সাইজের ইলিশগুলা। তো নেড়ে চেড়ে নিচ্ছি, হ্যাঁ, এপাশ ওপাশ করে দিলাম। তো হালকা একটু ঢেকে রাখবো এখন। তো আমি ঢাকা দিয়ে ঢেকে দিব একটু ভাপে আসার জন্য। তো ঢাকা উঠে রেখেছি। এখন একটু পানি দিয়ে মাছটিকে সিদ্ধ করার জন্য প্রস্তুত, ঘাটা হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকা রেখে দিয়েছিলাম। তো ঢাকাটা উঠিয়ে দেখি যে ঝোলটা বলক চলে আসছে। তো আমি আলতো আলতোভাবে দেখছি যে মাছের থেকে, কাঁটা থেকে মাছটা ছড়ে আসছে কিনা। তারপর আমি মাছের কাঁটা থেকে মাছগুলো সরিয়ে নিচ্ছি। তো অনেকে আবার কাঁটা আগেই সিদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নেয়, ওটা করলেও ভালো হয়। তো আমি আজকে অতটা করিনি। আমার ঘাটাটা হয়ে আসছে, লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতাটা বেশিক্ষণ রাখা যাবে না, রাখা গেলে তিতো ভাব চলে আসে, তাই বেশিক্ষণ রাখিনি। তা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।